এই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট তখন জুলাই সতেরো গেছে আমি যখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে কিভাবে প্রাথীর মতো গুলি করে আজকাল ভিতরে আজকে ডুটি দেওয়া হচ্ছে

তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে চালিয়ে কাটাতার পর হয়ে অবস্থান করছে যারা ভেসি খাওয়ার চিন্তা করছেন যারা ঘন ভোট নিয়ে নির্বাচনের আগে যাওয়ার ব্যাপারে চালু করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশে

আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও টাকা নেই শত সাবে সতর্ক আলো করে বুঝে না জেনে নাম অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন

তারা কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে সেখানে আইনজীবীর ব্যাপারে একমাত প্রশাসন করেছেন এখানে কোন মোটে এত গরিব হচ্ছে কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর প্রদেশ সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোজরা আমাদের যে পড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে

এরপরে যদি আপনাদের শুভ না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি যেতে বাধ্য হব